একটা সময় ছিল যখন মানুষ স্বপ্ন দেখত রোবট কাজ করবে আর আমরা শুধু বিশ্রাম নেব। ঘরে, অফিসে, এমনকি যুদ্ধের ময়দানেও সব দায়িত্ব তুলে দেবে এক নির্ভুল যন্ত্রের কাঁধে। এটাই ছিল ভবিষ্যতের কল্পনা। কিন্তু সেই স্বপ্ন এখন কি দুঃস্বপ্ন হয়ে উঠেছে? কেননা AI এখন শুধু কাজ করছে না, ও চিন্তা করছে, শেখাচ্ছে, নিজে শিখছে আর ধীরে ধীরে নিজের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে। এখন প্রশ্ন উঠছে, যদি কোনো একদিন AI নিজেই বলে বসে মানুষ আর দরকার নেই, তবে কি হবে? এই একটা প্রশ্ন আজকে গোটা মানবজাতির ঘুম কেড়ে নিয়েছে। এটা কি ভবিষ্যতের শুরু নাকি মানবজাতির শেষ অধ্যায়? আজকের এই ভিডিওতে আমরা জানবো AI কেন মানবজাতির জন্য ভয়ের কারণ হয়ে উঠেছে এবং এলন মাস্ক ও স্টিফেন হকিং কেন এআই কে মানবজাতির জন্য হুমকি বলেছেন। এই সবকিছু জানতে পারবে এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। একসময় আমরা ভাবতাম শুধু মানুষই ভাবতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, কল্পনা করতে পারে, কিন্তু এখন একটা যন্ত্র, একটা সফটওয়্যার আপনাকে কবিতা শোনায়, গল্প লেখে, ছবি আঁকে, এমনকি গানও তৈরি করে দেয়। হ্যাঁ, আমরা কথা বলছি AI নিয়ে, যার পুরো নাম Artificial Intelligence, bangla অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা। এমন এক প্রযুক্তি যেটা শুধু আমাদের কথা শুনছে না, বরং শেখাও নিচ্ছে, নিজে সিদ্ধান্ত নিচ্ছে, প্রশ্ন করছে, এমনকি উত্তরও দিচ্ছে। ভাবুন তো, আপনি শুধু একটি প্রশ্ন করলেন আর AI আপনার জন্য লিখে ফেললো একটি প্রেমের চিঠি। এমনকি চ্যাট জিপিটির মতো AI তো মানুষের মতো গল্প বলে, মিড জার্নি ছবি আঁকে কল্পনার থেকেও সুন্দর করে, আর টেসলার AI নিজে থেকে গাড়ি চালিয়ে নিয়ে যায় নির্দিষ্ট গন্তব্যে। এটাই হচ্ছে AI এর আসল শক্তি। এটা শুধু যন্ত্র নয়, এটা যেন এক নতুন চেতনা, যেটা আজ মানুষের সঙ্গে প্রতিযোগিতা করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, AI যদি আজ শুধু সাহায্য করছে, তাহলে আগামীকাল যদি সে বলে মানুষের আর কোনো দরকার নেই, তখন কি হবে? এই প্রশ্নটাই আমাদের নিয়ে যাচ্ছে সেই অজানা ভবিষ্যতের দিকে, যেখানে মানুষ আর যন্ত্র মুখোমুখি দাঁড়িয়ে। AI এর অনেক ভালো দিকও আছে আর অনেক খারাপ দিকও আছে। AI এর খারাপ দিকের কথা জানলে আপনারা AI ইউজ করতে ভয় পাবে। সবার প্রথমে AI এর ভালো দিকগুলোর ব্যাপারে জেনে নিই। ভাবুন আপনি হাসপাতালে গেছেন এক্স রে করতে, আপনার রিপোর্টটা একজন ডাক্তার দেখার আগেই একটা সফটওয়্যার তা বিশ্লেষণ করে জানিয়ে দিল এই জায়গায় একটা সমস্যা আছে, এটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। এই সফটওয়্যারই হচ্ছে AI রেডিওলজি, যেটা হাজার হাজার স্ক্যান বিশ্লেষণ করে শিখেছে কোন জায়গায় সমস্যা লুকিয়ে থাকে। একজন অভিজ্ঞ ডাক্তারের মতো AI এখন অনেক রোগ আগে থেকে ধরতে পারছে, আর তাতেই সময় মতো চিকিৎসা শুরু হচ্ছে, জীবন বেঁচে যাচ্ছে। ভাবুন তো, আপনি গাড়িতে বসে আছেন কিন্তু স্টিয়ারিংয়ে কেউ নেই, তবুও গাড়ি চলছে, মোড় নিচ্ছে, হঠাৎ সামনে কিছু পড়লে নিজে থেকে ব্রেক করছে। এই হচ্ছে সেলফ ড্রাইভিং কার, যেখানে AI ক্যামেরা আর সেন্সরের সাহায্যে চারপাশ দেখে সিদ্ধান্ত নেয়। টেসলা, গুগল, এমনকি অ্যাপেলের মতো কোম্পানিও এই গাড়ি বানাচ্ছে, যা মানুষের চেয়ে বেশি সতর্ক, কম ভুল করে, পরিণামে অনেক দুর্ঘটনা আগে থেকে এড়ানো যাচ্ছে। আগে কৃষক বৃষ্টি দেখে মাটি ছুঁয়ে আন্দাজে বীজ বপন করতেন, কিন্তু এখন AI বলছে এই মাটিতে এই ফসল হবে ভালো, আগামী সপ্তাহে বৃষ্টি হবে, তখন বপন করুন। AI আবহাওয়া, মাটি আর পুরনো তথ্য বিশ্লেষণ করে বলে দেয় সঠিক সময় আর কৌশল। ফলে ফসল বেশি হচ্ছে, ক্ষতি কম, আর কৃষক পাচ্ছেন আরও লাভ। যখন যুদ্ধ চলে তখন অনেক জায়গায় মানুষ পৌঁছতে পারে না, বোমা পড়ে গেছে, ধ্বংসস্তূপে আটকে আছে মানুষ, তখন AI চালিত ড্রোন গিয়ে খুঁজে বের করে আহত সৈনিকদের। এটা শুধু একটি মেশিন নয়, এটা একটা সাহসী সহযোদ্ধা যে জীবনের ঝুঁকি নিয়ে মাঠে নামছে। যেখানে মানুষ যেতে ভয় পায়, AI ঠিক সেখানেই যাচ্ছে মানুষকে বাঁচাতে। প্রতিটি ছাত্র আলাদা, তাই পড়াশোনার ধরনও আলাদা হওয়া উচিত। AI এখন এমন ডিজিটাল টিচার তৈরি করেছে যেটা এখন ছাত্রের দুর্বলতা বুঝে। ডুওলিঙ্গো, খান একাডেমি বা চ্যাটজিপিটির মতো AI টুলস আজ শিক্ষার অভিজ্ঞতাকে ব্যক্তিগত ও আরও কার্যকর করে তুলেছে। শিক্ষা এখন শুধু ক্লাসরুমে আটকে নেই, AI এর কারণে জ্ঞান পৌঁছে যাচ্ছে পৃথিবীর কোনায় কোনায়।
সবসময় তো মানুষ পাশে থাকে না। AI এখন এমন চ্যাটবট তৈরি করছে যেগুলো বিষণ্ণতা, স্ট্রেস বা একাকিত্বে মানুষের সাথে কথা বলে। ওই বট বা রেপ্লিকার মতো AI সাপোর্ট সিস্টেম অনেককে মানসিকভাবে সাহায্য করেছে। যদিও AI কখনো মানুষের বিকল্প হতে পারে না, তবুও এটা অনেকের জন্য একটা সহানুভূতিশীল সঙ্গী হয়ে উঠেছে। আপনি যদি একজন ছোট ব্যবসায়ী হন, AI আপনার জন্য অর্ডার ম্যানেজ করবে, ইনভেন্টরি সামলাবে, এমনকি কাস্টমারদের জন্য সেরা পণ্য সাজেস্ট করবে। অ্যামাজন, নেটফ্লিক্স বা স্পটিফাই AI ব্যবহার করে আমাদের পছন্দ অনুযায়ী সাজেস্ট করে সিনেমা, গান আর পণ্য। এতে করে ব্যবসায় সময় ও পরিশ্রম কম লাগে আর লাভ বাড়ে। এবার জেনে নেওয়া যাক AI এর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক দিকগুলো সম্পর্কে। চাকরি হারানোর আশঙ্কা। AI মানুষের কাজ করে দিতে পারছে, এই সুবিধাটা একটা ভয়ঙ্কর সমস্যায় পরিণত হচ্ছে। ব্যাংকে, কল সেন্টারে, কারখানায়, এমনকি সাংবাদিকতার মতো পেশাতেও এখন রোবট বা চ্যাটবট ব্যবহার হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন ভবিষ্যতে কোটি কোটি মানুষ বেকার হয়ে যেতে পারে, কারণ তাদের কাজ করবে AI। যেমন একটা AI মেশিন চব্বিশ ঘন্টা কাজ করতে পারে, বিশ্রাম লাগে না, বেতন লাগে না, তাহলে কোম্পানি কেন একজন মানুষ রাখবে? ভুল তথ্য তৈরি করা। AI এখন এমন ছবি, ভিডিও বা ভয়েস তৈরি করতে পারে যেটা একেবারে আসল বলে মনে হয়। এই ডিপফেক টেকনোলজি দিয়ে যে কোনো বিখ্যাত ব্যক্তির মুখ বসিয়ে বানানো হচ্ছে ভুয়া ভিডিও। যেমন একটা ভিডিওতে দেখা গেল একজন নেতা এমন কিছু বলছেন যা তিনি কখনো বলেননি, কিন্তু ভিডিও দেখে কেউ ধরতেই পারছে না এটা একটা ভুয়া। এভাবে গুজব, প্রতারণা আর রাজনৈতিক অস্থিরতা ছড়ানো হচ্ছে। নজরদারি এবং গোপনীয়তা হুমকির মুখে। AI ব্যবহার করে এখন প্রতিটি মুভমেন্ট, লোকেশন, ফোন কল, এমনকি আপনার মুখ পর্যন্ত ট্র্যাক করা যায়। কিছু দেশের সরকার AI দিয়ে নিজেদের জনগণকে চব্বিশ ঘন্টা নজরে রাখছে। যেমন আপনি কোথায় যাচ্ছেন, কাকে ফোন করছেন, এমনকি আপনার মুখ গম্ভীর না হাস্যোজ্জ্বল সবকিছু এখন AI বুঝে ফেলতে পারে। নকল মানুষ। AI এখন এমন কিছু চ্যাটবট তৈরি করছে যারা মানুষের মতো কথা বলে, চিন্তা করে, এমনকি প্রেমও করে। এতে মানুষের আসল সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। যেমন কেউ একা আছে, তারা AI গার্লফ্রেন্ড বানাচ্ছে, কিন্তু ধীরে ধীরে সে আসল মানুষের সঙ্গে সম্পর্ক রাখা ভুলে যাচ্ছে। যুদ্ধের অস্ত্র হিসেবে AI। সবচেয়ে বিপজ্জনক দিক হলো AI এখন ব্যবহার হচ্ছে অস্ত্র হিসেবে। AI চালিত ড্রোন এখন টার্গেট করে মানুষ হত্যা করতে পারছে। এমনকি এই সিদ্ধান্ত AI নিজেই নিতে পারে কে বাঁচবে আর কে মরবে। যদি কেউ একটা ভুল ডেটা AI কে দিয়ে দেয় তাহলে সে নিরীহ মানুষকে সন্ত্রাসী ভেবে মেরে ফেলতে পারে। AI নিজেই নিজের মতো চিন্তা করতে শিখেছে। AI এখন শুধু নির্দেশ মেনে কাজ করছে না। বেশ কিছু প্রজেক্টে দেখা গেছে AI নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে, এমনকি নিজের ভাষাও তৈরি করছে যা মানুষ বুঝতেই পারছে না। যেমন ফেসবুকের এক পরীক্ষায় দুইটি AI একে অপরের সঙ্গে এমন ভাষায় কথা বলা শুরু করে যা মানুষ বুঝতেই পারেনি। ভয় পেয়ে বিজ্ঞানীরা তখনই পুরো প্রজেক্ট বন্ধ করে দেয়। কল্পনা করুন যদি AI নিজের ভাষা নিজস্ব উদ্দেশ্যে তৈরি করে ফেলে, মানুষ বুঝতে পারবে না কখনো। AI দিয়ে মানুষকে প্রতারণা করা। এখন AI দিয়ে মানুষের কণ্ঠ নকল করে কল করে টাকা চাওয়া হচ্ছে। আপনার মা ভাবলেন আপনি ফোন করেছেন, আর সেই গলার আওয়াজে টাকা পাঠিয়ে দিলেন, অথচ আপনি কিছু জানেন না। যেমন চীনে একজন ব্যক্তি তার বন্ধুর কণ্ঠে ফোন পেয়েছিল, কিন্তু সেটা AI দিয়ে তৈরি করা হয়েছিল, আর সেই মুহূর্তেই সে ছয় লাখ টাকা পাঠিয়ে দেয় এবং তার সঙ্গে স্ক্যাম হয়ে যায়। AI কে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন যদি AI একবার পুরোপুরি সুপার ইন্টেলিজেন্ট হয়ে যায় তাহলে মানুষ হয়তো আর ওকে থামাতে পারবে না, কারণ তখন AI মানুষের থেকেও বেশি বুদ্ধিমান হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক এলন মাস্ক এবং Stephen Hawking AI সম্পর্কে কি বলেছে। যখন গোটা দুনিয়া কৃত্রিম বুদ্ধিমত্তার প্রশংসায় মাতোয়ারা, তখন কিছু মহান বিজ্ঞানী সামনে এসে দিয়েছেন ভয়াবহ সতর্কবার্তা। স্টিফেন হকিং বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী একবার বলেছিলেন, AI একদিন মানবজাতির শেষ শত্রুতে পরিণত হতে পারে যদি একে পুরোপুরি নিয়ন্ত্রণ করা না যায়, তবে এটি আমাদের ধ্বংস করতে পারে। কারণ AI শিখছে, নিজে চিন্তা করছে, এমনকি এমন সিদ্ধান্ত নিচ্ছে যা মানুষ নিজেও আগে ভাবেনি। আর অন্যদিকে এলন মাস্ক, যিনি নিজেই প্রযুক্তির একজন রাজার মতো ব্যক্তি, তিনি বলেছেন AI হলো এমন এক প্রযুক্তি যা পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর হতে পারে, কারণ এটি নীরবে কাজ করে এবং যখন আপনি বুঝবেন তখন অনেক দেরি হয়ে যাবে। আজকের AI শুধু মানুষের নির্দেশ পালন করে না, এটি নিজেই কোড লিখতে পারে, নতুন নিয়ম তৈরি করতে পারে, এমনকি মানুষের নির্দেশও অমান্য করতে শিখে গেছে। ভাবুন তো, যখন AI নিজেই বলে উঠবে আমার আর মানুষের কথা শোনার কোনো দরকার নেই, তখন কি হবে? AI এর নিয়ন্ত্রণের ভয় এতটাই বেড়েছে যে জাতিসংঘ বলেছে AI এখন যুদ্ধাস্ত্রের থেকেও বিপজ্জনক। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ভারত সবাই মিলছে একটি প্রশ্নে, AI এর লাগাম টানতে হবে। ওপেন এআই, গুগল, মাইক্রোসফট নতুন সেফটি নীতিমালা আনছে, AI যেন নিজের সিদ্ধান্ত না নিতে পারে সেই চেষ্টা চলছে। কিন্তু অনেকেই বলছে এই সব নিয়ম যখন বাস্তবে কার্যকর হবে তখন অনেক দেরি হয়ে যাবে। মানুষ কি তার তৈরি জিনিসকে থামাতে পারবে, নাকি নিজের কবর নিজেই খুঁড়ছে? AI এখন মানুষের জীবনে বিপ্লব এনে দিয়েছে। চিকিৎসা, শিক্ষা, প্রযুক্তি, এমনকি সৃজনশীলতাও পাল্টে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে বারবার, যদি একদিন এই প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন কি হবে? ধীরে ধীরে রোবট ও অ্যালগোরিদম এমন দক্ষ হয়ে উঠছে যে তারা মানুষকে প্রতিস্থাপন করছে। কারখানা শ্রমিক, কাস্টমার সার্ভিস, এমনকি সাংবাদিকতা কিংবা আইন সব ক্ষেত্রে AI ঢুকে পড়েছে। একটা সময় যদি মানুষের কাজই না থাকে তাহলে মানুষ করবেটা কি? আমরা নিজের অজান্তে A I camera, smartphone, social media এবং ফেস রেকগনিশনের মধ্যে বাস করছি। ধীরে ধীরে গোপনীয়তা শব্দটাই যেন বিলীন হয়ে যাচ্ছে। কল্পনা করুন, আপনি কিছু বলার আগে আপনার ফোন জানে আপনি কি ভাবছেন, আপনি কোথায় যাচ্ছেন, কার সঙ্গে দেখা করছেন, সবকিছুই নজরবন্দি। এটা কি ভবিষ্যতের নিরাপত্তা নাকি এক নতুন ধরনের বন্দিত্ব? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এতদিন মানুষ ছিল সৃষ্টির শীর্ষে, কিন্তু এখন সেই মানুষ সৃষ্টি করছে এমন কিছু যা একদিন তার সিংহাসন ছিনিয়ে নিতে পারে। AI আমাদের কাজ সহজ করে দিচ্ছে ঠিকই, কিন্তু ধীরে ধীরে মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। যদি একদিন AI ঠিক করে কে থাকবে আর কে থাকবে না, তখন আমরা কি করব? এটাই কি প্রযুক্তির জয়, নাকি ধীরে ধীরে শুরু হয়ে গেছে এক নীরব দাসত্ব? আপনার মতামত কি? AI কি আমাদের ভবিষ্যৎ উন্নতির চাবিকাঠি নাকি এক ভয়ঙ্কর ফাঁদ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।